যা কেউ কোনোদিন ভাবেনি, যা কেউ কোনোদিন চোখে দেখেনি, এই সব কিছুই ঘটনা ঘটতে থাকবে এমন একটি ক্ষেত্রে যখন আমাদের এই মুহূর্তের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আগের বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবার বিরোধী নেত্রী হয়ে বিরোধী রাজনীতি শুরু করবেন এবং সেই চিত্র, সেই দৃশ্যপট চলচ্চিত্রের মতো আমরা গত দুদিন ধরে দিল্লিতে, রাজধানীতে দেখছি। গত এপিসোডে এই নিয়ে আগাম কিছু কথাবার্তা আপনাদের সঙ্গে বলেছিলাম, আর এই এপিসোডে আপনারা অলরেডি বিভিন্ন রকম সংবাদ মাধ্যম থেকে দেখেছেন যে মুখ্যমন্ত্রী দিল্লিতে গিয়ে তার কি ভূমিকা, তিনি আজকে সুপ্রিম কোর্টে যে সওয়াল করলেন এবং গত গতকালকে যে নির্বাচন কমিশনে গিয়ে তিনি তার অভিযোগগুলো জানালেন, এই সমস্ত কি কি ঘটনা ঘটেছে সারাদিন যাবৎ বিভিন্ন মিডিয়াতে আপনারা সেটা দেখেছেন। এখানে সেই ক্লিপিংগুলো নিয়ে বিস্তারিত কিছু বলতে চাই না, কিন্তু এর পিছনে বা এর মানুষ, সাধারণ মানুষ রাস্তাঘাটে কি ভাবছে, কি বলছে, সেগুলো আপনাদের সামনে আজকে তুলে ধরব। নমস্কার, মানুষের ভাষায় আপনাদের সকলকে স্বাগত। আমি prabirraichaudhuri আপনাদের সাথে। দেখুন, এর আগেও মুখ্যমন্ত্রী বিভিন্ন কারণে বহুবার দিল্লিতে গেছেন, বিভিন্ন আন্দোলনের কারণে গেছেন, আইএনডিআই এর বিভিন্ন বৈঠক নিয়ে জোট রাজনীতির ক্ষেত্রে তিনি গেছেন। কিন্তু এবারের দিল্লি যাওয়াটা একটু অন্যরকম ছিল। সব তাৎপর্যের দিক থেকে যদি সেটাকে ভাবা হয়, সমস্ত কিছু প্রেক্ষিতকে যদি ভাবা হয়, তাহলে সেটা একটু অন্যরকম ছিল। সেটা গত এপিসোডে আপনাদের সামনে তুলে ধরেছিলাম। কেন সেটা একটু অন্যরকম ছিল? এই জন্য অন্যরকম ছিল যে এর মাঝখানে রাজ্য রাজনীতিতে একটা বেশ কয়েকটা বড় ঘটনা কিন্তু ঘটে গেছিল। এক, এসআইআর পর্ব। এসআইআর পর্ব প্রথম থেকে শুরুই যখন হয়নি তখন থেকে তৃণমূল congress এবং তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তার প্রকাশ্য বিরোধিতা করেছেন, হতে দেব না এই পর্যন্ত কথা গেছে। কিন্তু শেষ পর্যন্ত এসআইআর চালু হয়েছে, একের পর এক বিভিন্ন পর্যায়গুলো পার হয়ে শেষ পর্যন্ত লজিক্যাল ডিসক্রিপেন্সির যে অংশটা সেইটার হিয়ারিং চলছে আগামী চোদ্দই ফেব্রুয়ারি, মানে নির্ধারিত সময় যে ফাইনাল voterlist, যেটা পরিশুদ্ধ voterlist নির্বাচন কমিশন সেটা পাবলিশ করবে, এবং সেই voterlist পাবলিশ হলে তবে আমাদের আগামী বিধানসভা নির্বাচন পরবর্তীতে তারা ডিক্লেয়ার করবে বলে সূত্রের খবর।
কিন্তু এর মাঝখানে কয়েকটা প্রশ্ন উঠে গেছিল। তৃণমূল কংগ্রেসের বিভিন্ন রকম আন্দোলন, বিএলওদের আন্দোলন, অভিযোগ ইত্যাদি মিলে এবং বেশ কিছু তুলকালাম ঘটনাবলী, বিভিন্ন বিডিও অফিসে, বিভিন্ন হিয়ারিং সেন্টারে ভাঙচুর, তছনছ, বিভিন্ন এমএলএ ইত্যাদিদের, তৃণমূল কংগ্রেসের বিভিন্ন দলীয় নেতাদের প্রকাশ্য বাধাদান ইত্যাদির ফলবশত এই সন্দেহ উঠে আসছিল যে এসআইআর কি ঠিক সময় মতো সম্পন্ন হতে পারবে। এবং এই এপিসোড মানে এই মানুষের ভাষাতেই আপনাদের তার নির্দিষ্ট কারণ খুঁজে খুঁজে আপনাদের সামনে ব্যাখ্যা করেছিলাম যে কেন এসআইআর ঠিক সময় মতো নাও শেষ হতে পারে, আর যদি এসআইআর ঠিক সময় মতো না শেষ হয় তাহলে শুদ্ধ ভোটার তালিকা যদি না বেরোয় বা নির্বাচন কমিশন যদি ফাইনাল লিস্টটা ঠিক টাইম মতো না বের করতে পারে, তাহলে বিরোধী দলনেতা এবং বিরোধী দল যেটা বলেছেন, বিরোধী দলনেতা কি বলেছেন যে শুদ্ধ পরিশুদ্ধ এসআইআর এর যে ভোটার ভোটার তালিকা, শুদ্ধ voterlist যদি না বেরোয় তাহলে অটোমেটিক নির্বাচন কমিশন নির্বাচন ডিক্লেয়ার করতে পারবে না ঠিক সময় মতো। অটোমেটিক যদি ঠিক মতো সময় নির্বাচন না হতে পারে তাহলে পাঁচই মে রাজ্য বিধানসভা গঠন হতে পারবে না এবং তার ফলবশত অটোমেটিক প্রসেসে সাংবিধানিক নিয়মে রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি হয়ে যাবে এবং তৎপরবর্তীতে সেই প্রসেসে ভোটের অন্যান্য যা সাংবিধানিক পর্যায়ে আছে সেগুলো কমপ্লিট হবে। আর বিরোধী দলের রাজ্য সভাপতি samik bhattacharya কি জানিয়েছেন প্রকাশ্যে, নো এসআইআর নো ভোট, এই কথা তিনি বলে দিয়েছেন। নো শুদ্ধ ভোট ভোটার তালিকা, নো ভোট। এটা বিরোধী দলের, বিরোধী রাজনৈতিক দল এখানকার bjp, তাদের রাজনৈতিক অবস্থান। এটা গেল একটা পর্যায়। কিন্তু এতৎ সত্ত্বেও সেই যে এসআইআর নিয়ে তুলকালাম কাণ্ডগুলো একটাও বন্ধ হয়নি এবং নির্বাচন কমিশনের সঙ্গে সংঘাত, মুখ্যমন্ত্রী যেটা জানিয়েছেন যে ছ ছবার তিনি চিঠি দিয়েছেন, তেমনি নির্বাচন কমিশনও জানিয়েছে যে একাধিকবার বিভিন্ন রকম পদক্ষেপ নেওয়ার কথা রাজ্য সরকারকে বলা হয়েছে এবং রাজ্য সরকার তার একটাও পালন করে। পাশাপাশি এই সংঘাতটা চলছে এবং রাজ্যবাসী সেটা প্রতিদিন দেখছে। সঙ্গে আর কি ছিল দু নম্বর ঘটনা। দু নম্বর ঘটনা হচ্ছে এই এসআইআর পর্ব চলাকালীন ইডির সেই বিখ্যাত রেড, এবং কোথায় সেটা আইপ্যাকের, যেটা তৃণমূল congress বলছে এবং তার নেত্রী বলছেন যে সেটা তাদের পার্টি অফিস বা পার্টির স্ট্র্যাটেজি তৈরি করবার একটি জায়গা যেটা পার্টির সাথে ওতপ্রোত জড়িত, সেই আইপ্যাকের দপ্তরে এবং তার কর্ণধার প্রতীক জৈন মহাশয়ের বাড়িতে যে রেড, সেখানে মুখ্যমন্ত্রী চলে যাওয়া, ফাইল নিয়ে বেরিয়ে আসা, তার দপ্তরে যাওয়া, আবার ফাইল বিভিন্ন পুলিশকর্মী বা অন্যান্য ধরনের যারা কর্মী সেখানে ছিলেন তাদের ঠিক এখনো পর্যন্ত পরিচয় আমরা জানি না, সেই ফাইল কাণ্ড এবং সেই ফাইল কাণ্ড হাইকোর্ট, হাইকোর্টে গিয়ে বিচার বিচারপতির এজলাসের তুলকালাম কাণ্ড এবং সেই বিচার বিচার প্রক্রিয়া কমপ্লিট হতে না পারা, পরের দিন রুদ্ধদ্বার কক্ষে বিচারপতি শুভ্রা, মাননীয় বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে বিচার হওয়া এবং সুপ্রিম কোর্টে সেই মামলাটি যাওয়া এবং সুপ্রিম কোর্টে ইডির অভিযোগ, পাল্টা তৃণমূল কংগ্রেসের অভিযোগ, হিয়ারিং পর্ব আপনারা সবাই জানেন প্রথমবারেরটা, এর মাঝখানেই সেটা হয়েছে। কিন্তু সেখানে মূল অভিযুক্ত কারা ছিলেন? এই মুখ্যমন্ত্রী সেখানে নজিরবিহীনভাবে আদালতে ইডির তরফ থেকে অভিযুক্তকে মুখ্যমন্ত্রী। আচ্ছা, সঙ্গে কারা? সঙ্গে মুখ্যমন্ত্রীর যে যাকে বলা হয় প্রশাসনের মাথাটা, তারা, মানে রাজ্য পুলিশের ডিজি, চিফ সেক্রেটারি, তারপরে কলকাতা পুলিশ কমিশনার, এই ধরনের বড় ধরনের সমস্ত মাথারা সেই অভিযুক্তের তালিকায় রয়েছে যে ইডির তরফ থেকে। তেমনি তৃণমূল কংগ্রেসের যে অভিযোগ জানিয়েছিলেন সেটাও হিয়ারিংয়ে রয়েছে। কিন্তু আদালত সেবার খুব উল্লেখযোগ্য কঠোর কিছু পর্যবেক্ষণ দিয়েছিলেন এবং সেটাও আমাদের মানুষের ভাষার পর্দায় আপনাদেরকে জানিয়েছি। এবং আমাদের মানুষের ভাষার ইন্টারনেট সংবাদ মাধ্যমের যে মানুষের ভাষা ডট কম, তাতে আমরা বিস্তারিতভাবে সেই রিপোর্টগুলো তুলে ধরেছি। এই যে দুটো ঘটনা, এর পরবর্তীতে যে এটুকু জানা যায় যে বিভিন্ন ভোটার তালিকা থেকে অলরেডি যে নামটা বাদ চলে গেছে সেটার এফেক্ট বিভিন্ন বিধানসভায় কি ভয়ঙ্কর হতে চলেছে সেটা নিশ্চয়ই কোনো শাসক রাজনৈতিক দলের যথেষ্ট শিরঃপীড়ার কারণ। এটা যেমন ঠিক, তেমনি শাসক দল বলছে যে ওটা বিরোধী দলেরও তো ভোট কাটা গেছে। তাহলে মশাই একটা খুব সোজা প্রশ্ন, এসআইআর এ আমি আগের এপিসোডেও বলেছি, এসআইআর এ যদি কোনো মানে যারা মারা গেছেন তাদের নাম, যাদের দুবার তিনবার করে নাম আছে তাদের নাম, যারা এই রাজ্যেই থাকে না চলে গেছেন তাদের নাম, এবং যে সমস্ত নাম কোন রকম ভুয়োভাবে ঢুকিয়ে দেওয়া আছে সেই নামগুলো যদি বাদ চলে যায়, তাতে তো যে কোনো রাজনৈতিক দলেরই ভোটের কেমিস্ট্রিটা পাল্টাবে। সেটা তৃণমূলেরও পাল্টাবে, সেটা বিজেপিরও পাল্টাবে, cpm congress সবার পাল্টাবে। কিন্তু সবচেয়ে বড় মাথা ব্যথা তৃণমূল কংগ্রেসের কিসের জন্য, এই প্রশ্নটা ভাবাচ্ছে। পাশাপাশি ঠিক এই রকম পরিপ্রেক্ষিত যখন তৈরি হয়েছে, সেই রকম পরিপ্রেক্ষিতের মধ্যেই কিন্তু এই মমতা বন্দ্যোপাধ্যায়ের দিল্লি যাওয়া, জ্ঞানেশ কুমারের সাথে তার বৈঠকের টাইম চাওয়া এবং দু তারিখে তার টাইম দেওয়া, চারটের সময় সমস্ত তার কথা মতো যে যারা এসআইআর এর ফলে ক্ষতিগ্রস্ত হয়েছেন নাকি, তার অভিযোগ, কাজে আমি নাকি কথাটা ব্যবহার করছি, যে তারা ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং মৃতদের পরিবারদের নিয়ে তিনি দিল্লি বঙ্গভবনে গেছেন এবং সেখান থেকে জ্ঞানেশ কুমারের সঙ্গে দেখা করবার চেষ্টা করেছেন, বৈঠক করেছেন ইত্যাদি ইত্যাদি। এবং সেই বৈঠকের ফল কি হয়েছে, এইবার হচ্ছে ইন্টারেস্টিং একটা পার্ট। সেই বৈঠকের ফল কি হয়েছে, যেটুকু এখনো পর্যন্ত সূত্রের খবর জানা যাচ্ছে বৈঠকের ভিতরে, যে দেখুন বৈঠক হয়ে যাওয়ার পরে বাইরে এসে প্রেস বিবৃতি, কোনো একটি এই ধরনের পদমর্যাদার যারা থাকেন, সরি যারা থাকেন, ধরা যাক চিফ নির্বাচন ইলেকট্রাল অফিস, চিফ ইলেকট্রাল অফিসার বা এই ধরনের নির্বাচন প্রধান নির্বাচন কমিশনার বা ধরুন রাজ্যের মুখ্যমন্ত্রী, সিএম, এই ধরনের জিনিস যারা থাকেন তারা যখন কোনো একটা বৈঠক করেন, সাক্ষাৎ করেন, তারা বাইরে এসে সেটা জানান যে এই এই বৈঠকে দুজনে মিলে দাঁড়িয়ে প্রেস কনফারেন্স করে জানান যে আমাদের বৈঠকে এই এই কথা হলো, বা একটা প্রেস নোট তৈরি হয় সেটাকে যে দেওয়া হয় যে আমাদের বৈঠকে এরকম এই এই হয়েছে, এই এই ব্যাপারে অমিল আছে বা এই খুব সৌহার্দ্যপূর্ণ বৈঠক। এখানে কিচ্ছু হলো না। এখানে তৃণমূল নেত্রী তিনি বেরোলেন, তিনি তার বক্তব্য রেখেছেন, কিন্তু তার ফলবশত এসআই এর এইটুকু কিন্তু জানা যাচ্ছে না এ বিরাট কোনো নির্বাচন কমিশনের তরফ থেকে কোনো রদবদল হয়েছে। যেমন চলছিল তেমন কোনো রদবদল হয়েছে বলে এখনো পর্যন্ত জানা যাচ্ছে না। তেমনি তিনি ওইটায় যাওয়ার আগে তিনি কি করেছিলেন, যাওয়ার আগেই তিনি সুপ্রিম কোর্টে একটা মামলা করে দিয়েছিলেন এবং বলেছিলেন যে তিনি স্বয়ং সুপ্রিম কোর্টে ইয়ে করবেন, সওয়াল করবেন, তিনি নিজে করতেই পারেন, এবং বলেছিলেন সাধারণ মানুষ হিসেবে করবেন, করতেই পারেন। তার মাঝখানে যেটা ঘটলো, বঙ্গভবনে দিল্লি পুলিশের নিরাপত্তা হোক বা যে কোনো কারণে হোক দিল্লি পুলিশের উপস্থিতি এবং সেই নিয়ে একটা তুলকালাম কাণ্ড, আবার তাঁর রাস্তায় বেরিয়ে পড়া, সেই নিয়ে বিবৃতি দেওয়া ইত্যাদি। তারপরে আজকে সুপ্রিম কোর্টে গিয়ে তিনি সওয়াল করলেন। চার নম্বর পয়েন্ট, তিনি সুপ্রিম কোর্টে গেলেন, নিরাপত্তার সমস্ত অ্যারেঞ্জমেন্ট করে প্রধান বিচারপতির এজলাসে তিনি সওয়াল করলেন। কিন্তু সেই সওয়ালে ফলবশত কি বেরোল এমন যাতে পুরো এসআইআর পর্বটাকেই বাতিল করে দেওয়া যায়? কিচ্ছু বেরোল না। বরং প্রধান বিচারপতি ওনাকেই প্রশ্ন করে বসলেন যে আপনি কি এটা চান না যে মৃত ভোটাররা বাদ যাক? আপনি কি এটা চান না যে স্থানান্তরিত যারা হয়ে গেছে তারা বাদ যাক? আপনি কি এটা চান না যে যারা এ মানে যে সমস্ত নাম এই তালিকায় থাকা উচিত নয় সেগুলোই থাকুক? এটা কি চান না আপনি যে সেগুলো বাদ যাক? এই প্রশ্ন যেমন তিনি রাখলেন, তেমনি এটাও বলেছেন ঠিক কথা যে নামের সাধারণ যেমন দত্ত ডিউটিটি বা ডিউটিটি এ বা ব্যানার্জি, কেউ বন্দ্যোপাধ্যায় কেউ ব্যানার্জি লেখে, এই ধরনের নামের জায়গাগুলোর জন্য রাজ্য সরকারের যে লেভেল টু অফিসার তাদেরকে যেন দেওয়া হয়। সেখানে নির্বাচন কমিশন এটা জানিয়েছে যে এই মাইক্রো অবজারভারদের ক্ষেত্রে যেটা নিয়ে ওনার আপত্তি ছিল আজকে কোর্টে, সেক্ষেত্রে নির্বাচন কমিশন জানিয়েছে যে আমরা একাধিক চিঠি লিখে জানিয়েছি দেওয়া হোক, কিন্তু মাত্র আশি জন দেওয়া হয়েছে মাইক্রো অবজারভার। তাই বাধ্য হয়ে তাদেরকে বিভিন্ন রকম কেন্দ্রীয় সরকারের বিভিন্ন রকম বা ভিন রাজ্যের বিভিন্ন রকম অবজার্ভ মাইক্রো অবজারভারকে নিয়োগ করতে বাধ্য হয়েছেন তারা। তাহলে আগে যদি রাজ্য সরকারের এই অফিসারদের দিয়ে দেওয়া হতো তাহলেই লেটা চুকে যেত। তাহলে সব মিলে এসআইআরটা খেয়াল করুন, এসআইআরটা কিন্তু প্রায় শেষ হয়ে এসেছে, হিয়ারিং কিন্তু প্রায় শেষ হয়ে এসেছে, এবং এই সুপ্রিম কোর্টের এই মামলাটার হিয়ারিং কবে রয়েছে? আগামী দশ তারিখ। চোদ্দ তারিখে তো মশাই লিস্ট বেরোনোর কথা, হিয়ারিং পর্ব হয়ে যাওয়ার পরে চোদ্দ তারিখে তো ফাইনাল ইলেকশন কমিশনের ভোটার তালিকা বেরোনোর কথা। এবং আরো ইন্টারেস্টিং বিষয় খেয়াল করুন, পরপর ipak কাণ্ডের যে মামলাটা ছিল তিন তারিখে হিয়ারিং, সেই হিয়ারিংটাও তারা নাকি, এটা ইডির তরফে জানা যাচ্ছে সূত্রের মাধ্যম দিয়ে, যে তারা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বা মুখ্যমন্ত্রীর তরফ থেকে যে হলফনামাগুলো রাজ্য সরকারের তরফ থেকে জমা দেওয়া ছিল, সেটা রাত্রিরের দিকে জমা দেওয়াতে তারা পড়বার সময় পাননি এবং উত্তর দেওয়ার সময় পাননি। সেই কারণে কেন্দ্র ওটা দিতে হয়, যে কোনো নোটিশের উত্তর দিতে হয় বা হলফনামার উত্তর দিতে হয়, সেইটা কেন্দ্রীয় সরকার উত্তর দেওয়ার সুযোগ পেল না। সেই মামলাটারও হিয়ারিং গিয়ে পড়লো সেই দশ তারিখ। একইভাবে দশ তারিখে গিয়ে সেই হিয়ারিংটা পড়লো। আর মাঝখানে কি হলো, ওদিকে তৃণমূল নেত্রী তার পুরো দলবল নিয়ে যখন দিল্লিতে গিয়ে হাজির হয়ে রয়েছেন এবং বঙ্গভবনে বৈঠক করছেন, বিভিন্ন অভিযোগ করছেন, ঠিক একই সময় এখানে পশ্চিমবঙ্গে ওই একই মামলাটায় ইডির আবার সকাল থেকে রেড শুরু হলো গতকাল থেকে। এবং খুব ইন্টারেস্টিং বিষয়, পুলিশ কর্তা তার বাড়িতে তার বাড়িতে তাদের তাদের বাড়িতে রেড হলো এবং বেশ কিছু নগদ অর্থ ইডি বাজেয়াপ্ত করল। খুব ইন্টারেস্টিং বিষয়, কারণ ওই একই কয়লা কেলেঙ্কারিতে আবার ওই কয়লা কেলেঙ্কারির মামলার জন্যেই কিন্তু ipak দপ্তরে দু হাজার সাতশো চল্লিশ কোটি টাকার যে কেলেঙ্কারির যে অভিযোগ মামলাটা, সেটার জন্যেই কিন্তু ipak দপ্তরে ইডি রেড করেছিল বলে এটা প্রকাশ্যে আদালতেও তারা সেটা জানিয়েছে। তাহলে মুখ্যমন্ত্রী ওদিকে চলে গেলেন, আবার ইডির এদিকে রেডটা শুরু হলো কিসের কিসের মিসিং লিঙ্কের জন্যে। আবার এটাও মাথায় রাখুন, ইডির ওপরে কিন্তু এই মুহূর্তে তদন্ত আটকে যাক বা বন্ধ হয়ে যাক এরকম কোনো বাধা নিষেধ নেই। ইডির ওপর কিন্তু কোনো ধরনের কোনো বাধা নিষেধ নেই, না সিবিআই এর ওপর আছে না ইডির ওপর আছে। তেমনি খুব ইন্টারেস্টিং বিষয়, কারোর বিরুদ্ধে অ্যারেস্ট করা যাবে না, তলব করা যাবে না, এরকম নিষেধাজ্ঞাও কিন্তু নেই। মানে কারোরই কিন্তু কোনো রক্ষা কবচ এই মুহূর্তে নেই। এবং দিল্লি বঙ্গভবনে যে সমস্ত দিল্লি পুলিশের এরা ছিলেন তাদের নিয়ে ওই যে হইচই হই হই কাণ্ডটা হয়ে গেল, হই হই কাণ্ডটা হয়ে গেল। এবং আমরা কি দেখলাম, কলকাতা পুলিশ থেকে বাইশ জনের একটা স্পেশাল টিম ওখানে যারা রয়েছে তাদের নিরাপত্তা দিতে গেলেন। কি আশ্চর্য বিষয়, যে সমস্ত রাজনৈতিক দল আমাদের এখানকার ফেডারাল স্ট্রাকচারের কথা বলেন, তারাই এইটা কি ফেডারাল স্ট্রাকচারের পক্ষে খুব সম্মানজনক একটা বিষয় দেখালেন, যেখানে দিল্লি পুলিশ যদি নিরাপত্তার কারণেও সেখানটাকে মানে সেই বঙ্গভবনটাকে ঘিরে রাখেন, যেহেতু তিনি মুখ্যমন্ত্রী ওখানে রয়েছেন একটি রাজ্যের এবং প্রচুর সাংসদরা রয়েছেন, এমএলএরা রয়েছেন, তাদের নিরাপত্তার কারণে যদি সেখানে সেই জায়গাটাতে পুলিশ ডিপ্লয়মেন্ট করে, যেটা দিল্লি পুলিশ প্রকাশ্য বিবৃতি দিয়ে জানিয়েছে যে কারোর ঘরে যাওয়া হয়নি, কাউকে হেনস্থা করা হয়নি, তাহলে মানে পশ্চিমবঙ্গ থেকে আবার পুলিশ নিয়ে গিয়ে তাদের নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করবার অর্থটা আন্তর্জাতিক মহলে কি কি সিগন্যাল গেল, আর তাতে ফেডারাল স্ট্রাকচারের কতটা মুখ উজ্জ্বল হল যে দিল্লি পুলিশকে, তার মানে একটি রাজ্যের পুলিশ আর একটা রাজ্যের পুলিশকে বিশ্বাস করে না, এটা ফেডারেল স্ট্রাকচার। আচ্ছা, সেটা না গেল, তাহলে এই সামগ্রিক এই যে কর্মকাণ্ডটা, এই কর্মকাণ্ডটার মধ্যে থেকে কি বেরিয়ে আসলো, কি বা বেরিয়ে আসলো এর মধ্যে থেকে, এবং আগামী দিন কি অপেক্ষা করে রয়েছে? কেন আমি একটা এপিসোডে আপনাদেরকে বলেছিলাম যে টাইমিং খুব ইম্পর্টেন্ট, রাজনীতিতে টাইমিংটা ভীষণ ইম্পর্টেন্ট। অনেক টাইমিং এর এদিক ওদিকের জন্য কিন্তু রাজনীতির বহু মানচিত্র, বহু চিত্রপট পাল্টে যায়, অতীতে আমরা বহুবার দেখেছি। এবং চোদ্দ তারিখে voterlist বেরোবে, আজকে উনি সওয়াল করলেন সুপ্রিম কোর্টে, ipak কেন্দ্রের হিয়ারিং দশ তারিখে, আবার ইনি যে এসআইআর এর যে হিয়ারিংটা সেটাও গিয়ে পড়লো দশ তারিখে। তাহলে জনগণের কাছে কি বার্তা যাচ্ছে, বা জনগণ কি এটুকু বুঝছে যে এই হিয়ারিংগুলোর মানে এই এসআইআর এর হিয়ারিং করে নতুন নির্দেশ সুপ্রিম কোর্ট দিতে দিতে তো এসআইআর কমপ্লিটই হয়ে গেল, তাহলে আর কি পড়ে থাকলো? এবং সবশেষে যেটা আসল জায়গাটা দেখাতে চাইছি আপনাদেরকে বা বোঝাতে চাইছি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিরোধী নেত্রী তখন যা খুশি তাই ঘটতে পারে, কারণ বিরোধী রাজনীতির সত্তা তার ভিতরে এখনো থেকে গেছে। তাহলে এখন তিনি মুখ্যমন্ত্রীর একজন পুরো বিরোধী নেত্রীর মতো আচরণ করে যাচ্ছেন, এবং বিরোধী রাজনীতি যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করতে নামেন তখন তিনি যা খুশি তাই করতে পারেন, যা যা মানুষ চিন্তাই করতে পারে না তিনি তাই তাইও করতে পারেন। কিন্তু পাশাপাশি সবচেয়ে আর একটা লাস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট, আচ্ছা আরো তো এগারোটা রাজ্যে এসআইআর হচ্ছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্ট চিফ electioncommission সবার কাছে ছুটে যাচ্ছেন, এসআইআর একটা ভয়ঙ্কর ব্যাপার হয়ে যাচ্ছে। তাহলে তার যে জোট সঙ্গী যারা আইএনডিআইএ জোটের মাননীয় ইয়ে কি বলে তামিলনাড়ু মুখ্যমন্ত্রী স্টালিন থেকে শুরু করে তার আরো যারা জোট সঙ্গী রাহুল গান্ধী টান্ধি যারা আছেন, একজনকেও তো দেখা গেল না তার এই আন্দোলনে তার পাশে থাকতে, একজনকেও তো মানে সহ সঙ্গী হতে সুপ্রিম কোর্টে যে আমিও পার্টি হব এই বিষয়টাতে, একজনও কিন্তু আইএনডিআই এর জোটের কাউকে এইবারের ক্ষেপের মুখ্যমন্ত্রীর ভিজিটে বা এই কর্মকাণ্ডে কাউকে দেখা গেল না। কিসের ইঙ্গিত? এবার কি তারাও সেটা বুঝতে পারছে যেটা জনগণ বুঝতে পারছে? তাই কি ক্রমশ নিঃসঙ্গ হচ্ছে এই ধরনের আন্দোলনগুলো? তাই কি এই সিনেমাটা বা এই ধরনের চিত্রনাট্যগুলো খুব মানুষের কাছে ক্লিশে হয়ে গেছে, বা সবাই জানে এরপরে কি হবে? এবার সত্যিই এরপরে কি হবে সেটা তো আপনারা জানেন, জনগণ জানে। কারণ জনগণ, ওই আগের এপিসোডগুলো তো বলেছিলাম, আদালতে যা হলো হলো, বিচারক কি রায় দিলেন বা পিছিয়ে গেল সে তো আছেই, কিন্তু জনগণ পাঁচ বছরে সমস্ত বিচার করে একবার রায় দেওয়ার সুযোগ পান, সেটা হচ্ছে ভোটের দিন ইভিএম মেশিনে। আমরাও দেখব সেই রেজাল্ট কি হয়, আপনারাও জানাবেন, মন্তব্যে জানাবেন, আপনারাও তো ভোটদাতা, আপনারাও সেটাকে কনসিডার করবেন পুরো বিষয়গুলোকে, যেমন তেমনি আমরাও সমস্ত বিষয়ের ওপর নজর রাখবো। আর আপনারা নজর রাখুন মানুষের ভাষার পর্দায়, এবং খুব ইন্টারেস্টিং এপিসোডগুলো নিয়ে সামনের এপিসোডে আস সামনের এপিসোডগুলো আসবে। তার সাথে আপনাদের অনুরোধ থাকছে ডাব্লিউ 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 ডট গুগলে যাবেন, গিয়ে মানুষের ভাষা, যদি পুরোটাও না লিখতে পারেন মানুষের ভাষা ডট লিখলেও আপনারা দেখতে পাবেন আমাদের যে অনলাইন সংবাদপত্র, সেটা আপনারা সেখান থেকে পড়তে পারবেন দেশ বিদেশের নানান খবর নিয়ে। আজকের এপিসোড এই পর্যন্ত, আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। নমস্কার।